তাই একটি যুবক, সুন্দর সুশ্রী দেখতে এমন একটি যুবক, সেই যুবকটি দুইজন ব্যক্তিকে হত্যা করেছে। লোকজন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যুবকটিকে নিয়ে আসলো। নিয়ে আসার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিচার কার্য পরিচালনা করছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলছেন, হে আমিরুল মুমিনিন, এই যুবকটি আমার আব্বাকে সে হত্যা করেছে। আমার আব্বার সাথে তার সাথে আরেকজন সঙ্গী ছিল, দুইজনকে সে হত্যা করেছে। এটা যখন বললেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে জিজ্ঞাসা করছেন, হে যুবক, কত সুন্দর দেখতে তুমি, তুমি কি এই কাজটি করেছো? সাথে সাথে যুবকটি সত্যবাদী যুবক, যুবকটি বলে বলল, হ্যাঁ আমি আমি হত্যা করেছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কি জন্য তুমি হত্যা করেছো? ঘটনাটি সম্পূর্ণ বলল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে যুবকটি বলল, হে আমিরুল মুমিনিন, আর এক দেশে এসেছি, এই দেশে এসেছি ব্যবসার জন্য। আমার পথের মধ্যে আমি খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম, আমার উটটা বেঁধে আমি গাছের নিচে ঘুমিয়ে গিয়েছিলাম। গাছের নিচে ঘুমিয়ে যাওয়ার পরে আমি ঘুম থেকে উঠে দেখি আমার উট নাই। আমার উটকে খোঁজ করতে করতে আমি এসে দেখি ওই লোকের বাগানে যে ব্যক্তিকে আমি মেরেছি ওনার ফল বাগানে আমার উটটি ঢুকেছিল। সেই জন্য ওই ব্যক্তিটা ওখানে আমার উটকে মেরে দিয়েছিল। ওই ব্যক্তি এবং ওই ব্যক্তির সহচর যে ব্যক্তি আছে, দুইজন মিলে আমার উটকে মেরে ফেলে দিয়েছিল। আমি সেখানে গেলাম, সেখানে যাওয়ার পরে আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে, আমার উটকে কেন আপনারা মেরে ফেললেন? তখন বলল, তোমার উট আমাদের ফল বাগানে এসে আমাদের ফল ক্ষতিগ্রস্ত করেছে, সেজন্য আমরা তাকে মারতে মারতে মেরে ফেলে দিয়েছি। এটা যখন বললেন, তখন এক কথায় দুই কথায় ওদের সাথে আমার গন্ডগোল ঝগড়া লাগতে লাগলো। কিছুক্ষণ পরে নিজের অজান্তে আমি একটি পাথর উঠালাম, পাথর উঠিয়ে তাদের দুইজনের মাথায় আমি আঘাত করলাম, তারা দুইজনই মারা গিয়েছে। হে আমিরুল মুমিনিন, আমার কোনো ইচ্ছা ছিল না তারা তাদেরকে হত্যা করার কোনো প্রকার আমার ইচ্ছা ছিল না, কিন্তু ভুলবশত হিসাবে তারা দুইজন ইন্তেকাল করেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাটি শুনলেন, তার ছেলেদেরকে বলছেন, হে ছেলেরা, তোমাদের আব্বাদেরকে যে মেরেছে এই জন্য তোমরা কি চাও? তারা বললো, আমরা কিসাস চাই। কি চাই? কিসাস। কিসাস শব্দ অর্থ হলো হত্যার বদলে হত্যা চাই, অর্থাৎ আমরা তাকে কি চাই? মৃত্যুদণ্ড চাই তার। এটা যখন বললেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ঠিক আছে, তাহলে তুমি যেহেতু হত্যা করেছো, দুইজন ব্যক্তিকে হত্যা করেছো, তোমাকে হত্যার রায় দিচ্ছি, তোমাকে হত্যা করা হবে। এখন বলো তোমার কি ইচ্ছা আছে, তোমার জীবনের শেষ কি ইচ্ছা আছে বলো। তখন সেই ব্যক্তিরা বলল, হে আমিরুল মুমিনিন, যেহেতু আমি অন্য দেশ থেকে এই দেশে এসেছি, আমার কাছে অনেকের আমানত আছে, সেজন্য আপনি আমাকে তিন দিনের জন্য ছুটি দেন, আমি ওই দেশে যাব, আমার দেশে যাব, আমার দেশে গিয়ে আমানতগুলো দিয়ে আমি চলে আসব।
তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আরে কি মিয়া, তুমি কি আমাকে পাগল ভেবেছো নাকি? কি বলেন তো, তার হত্যা করা হবে, সে তিন দিনের ছুটি চাচ্ছে, তিন দিনের সময় চাচ্ছে। বলেন তো, আপনি আমি হলে জীবনও যদি ওখান থেকে যাই আর আসবো, আর কেউ যারা বিচার কার্য যারা আছে তারা কি ছুটি দেবে কাউকে? ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ঠিক আছে, যদি তোমার জন্য কেউ এখানে জামিনদার হিসেবে কেউ তোমার দায়িত্ব নেয়, তাহলে তাকে রেখে, জামিনদার হিসেবে যদি কেউ তোমার দায়িত্ব নেয় তাহলে তাকে রেখে তুমি যাইতে পারো। এখন সেই ব্যক্তি তো কেউ চেনে না, তাকে কেউ চেনে না। এমত অবস্থায় আমাদের প্রিয় নবী সাহাবী হযরতে আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওখানে আছেন। তিনি হঠাৎ করে হাত উত্তোলন করে বললেন, হে আমিরুল মুমিনিন, আমি ওই ব্যক্তির জামিনদার হিসেবে থাকতে চাই। তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আবু জার, তুমি ভাই ভেবে চিনতে বলছো তো নাকি? যদি সেই ব্যক্তি না আসে তাহলে কিন্তু হত্যা তোমাকে করা হবে। হত্যা কাকে করা হবে? তোমাকে করা হবে। হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হে আমিরুল মুমিনিন, আমি তার সুন্দর চেহারা দেখে, তার কত সুন্দর চেহারা দেখে, তার কথা শুনে আমার মনে হচ্ছে সেই ব্যক্তি অবশ্যই ইমানদার ব্যক্তি, সে ওয়াদা করছে যখন, আমি সেই জন্য আমি তার হিসাবে জামিনদার হিসাবে আমি থাকতে চাই। যদি সে না আসে আমার জীবনটা যায় তাও যাক। যুবককে ছেড়ে দিলেন। যুবক একদিন, দুই দিন, তিন দিন, যেই দিন তার ফাঁসির রায় সেদিন হলো জুম্মার দিন। জুম্মার আজান হয়ে গেল, সেই যুবকের কোনো খোঁজ নাই। জুম্মার আজান শেষ হয়ে গেল, নামাজ হচ্ছে, নামাজও শেষ হয়ে গেল, সেই যুবকের কোনো খোঁজ নাই। তখন অনেক সাহাবারা কথা বলা বলছেন, আজকে বুঝি আবু জারের প্রাণটা যায়। আবু জার কত ভালো ছেলে, কত সুন্দর মানুষ, সে তার মতন ভালো মানুষ আর পাওয়া যায় না। সে মনে হয় ওই যুবকের জন্য নিজের জীবনটা আজকে দিবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে ভাবছেন, তিনি বলছেন, হায় রে আমার প্রিয় ভাই আবু জারের হত্যার রায় বুঝি আজকে আমাকে দেওয়া লাগবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও খুব ব্যথায় জর্জরিত আছেন। নামাজ শেষ হয়ে গেল, হাজার হাজার জনতা মাঠে উপস্থিত আছেন। সেই সময় হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাকে ফাঁসি দেওয়ার জন্য তার মাথার উপরে যখন একটি কালো কাপড় দেয়ালো, তখন জাল্লাদের হাত কাঁপছে, জাল্লাদের হাত কাঁপছে, কারণ জাল্লাদ তো কখনো ইমানদার ব্যক্তিকে কখনো এরকমভাবে হত্যা করে নাই। জাল্লাদের হাত কাঁপছে। যখনই ফাঁসি দিবে সেই মুহূর্তে দেখে মরুভূমিতে কে যেন দ্রুত বেগে, মরুভূমি থেকে কে যেন দ্রুত বেগে আসছে। সে যখন তাকালো, জোরে জোরে চিৎকার করে বলছে, তাকে ফাঁসি দিবেন না, তাকে ফাঁসি দিবেন না, আমি আসছি, আমি আসছি, বলে বলে চিৎকার করছে।
এমত অবস্থায় সকল লোক তার দিকে তাকালো, সাথে সাথে দেখলো সেই যুবকটি চলে আসলে। সুবহানাল্লাহ বলেন। যুবকটি যখন চলে আসলো, যুবকটি চলে আসার পরে সেই যুবককে আসার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে প্রশ্ন করলো, হে যুবক, তুমি যে এখান থেকে চলে গিয়েছিলেন, তুমি জানো নিশ্চিত তোমাকে আজকে ফাঁসি দেওয়া হবে, তুমি তারপরও কি জন্য চলে আসলে? যুবকটি বলল, হে আমিরুল মুমিনিন, আমি হলাম ইমানদার, আর ইমানদারদের জবান একটাই হয়, কয়টা হয়? কারণ ইমানদাররা কখনো মিথ্যা কথা বলে না। ব্যক্তি চলে আসলো, তাহলে দেখেন এখানে হলো ওয়াদা করলে যে ওয়াদার প্রতিদান দিতে হয়, ওই যুবকটি কিন্তু দেখাই দিল এবং হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা তিনিও খুশি হয়ে গেলেন।